ভারতের স্বাধীনতা অর্জনের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গে বিগত বছরগুলিতে হিন্দু ও মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনাও বৃদ্ধি পেয়েছিল। সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মধ্যে ভবিষ্যতে কেবলমাত্র হিন্দু সরকারের আকাঙ্ক্ষা জেগে ওঠে। তাই ব্রিটিশ রাজ্যের বিরোধিতার সঙ্গে সঙ্গে তারা হিন্দু শাসকদেরও অবিশ্বাস করতে থাকে। উনিশশো পনেরো সালে মোহনদাস করমচাঁদ গান্ধীর উত্থান ঘটে।
ভারতে গান্ধীজির গভীর প্রভাব এবং সম্পূর্ণ অহিংস পথে গণ আন্দোলন পরিচালনার মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনের তার ক্ষমতা তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ গণনেতার স্বীকৃতি দান করে।
তিনি তার সুযোগ্য নেতৃত্ব বলে দুই সম্প্রদায়ের ঐক্য সাধনের ডাক দেন ও দেশকে স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে চলেন। ব্রিটিশ বস্ত্রশিল্পকে দুর্বল করে তোলার লক্ষ্যে খাদি বস্ত্র পরিধান বা লবণ উৎপাদনের একচেটিয়া ব্রিটিশ নীতিকে খর্ব করে এক বিশাল পদযাত্রার মাধ্যমে। আন্দোলনের সমুদ্র তীরে গিয়ে স্বহস্তে লবণ উৎপাদনের তাকে মহাত্মা নামে প্রকৃত করেন এবং ভারতবাসীও তাকে সেই নামে নন্দিত করে।
তিনি নেতৃত্ব দেন। রবীন্দ্রনাথ ঠাকুর।
ব্রিটিশ সরকার উনিশশো সাতচল্লিশ সালে মধ্য ভারত ত্যাগের পরিকল্পনা গ্রহণ করে। ব্রিটিশ ভারতীয় অঞ্চলগুলি উনিশশো সাতচল্লিশ।